Fish chop তো অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন কতটা সুস্বাদু খেতে হয়। চলুন তাহলে এই fish chop কীভাবে বানাই দেখে নিই। এখানে আমি 6 পিস কাতলা মাছের দাকা আর পেটির অংশটা নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে একটা পাতিলেবু কেটে নেব আমি। পাতিলেবুটা আমার কাটা হয়ে গেছে। এবারে ওভেনে কড়া বসালাম, তাতে কিছুটা জল দিয়ে দিলাম। মাছগুলো ওই জলে দিয়ে দিলাম। সাথে যে লেবুগুলো কাটা ছিল সেগুলো দিয়ে দিলাম। এই মাছটাকে সিদ্ধ হতে সময় দেব, ততক্ষণ কিছু কাটাকাটি করে নেব। যেমন এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা পুরো ফাইন চপ করে নেব। পেঁয়াজটা প্রথমে এইভাবে কেটে নিলাম, একটু বড় আছে মনে হচ্ছে, তখন আমি এইভাবে ফাইন চপ করে নিচ্ছি। আমার পেঁয়াজ কোচানো হয়ে গেছে। এখানে 12 থেকে 13টা রসুনের কোয়া আছে, এই রসুনের কোয়াগুলো চপ বানিয়ে নেব। দেখুন একদম ফাইন চপ বানিয়ে নিলাম। একটা মাঝারি সাইজের আদার টুকরো নিলাম, সেটাও এই একই পদ্ধতিতে আমি চপ বানিয়ে নেব। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। আপনারা যে যেমন ঝাল খাবেন সে সেই অনুযায়ী লঙ্কা ব্যবহার করবেন। সাথে কিছুটা ধনেপাতা কুচিয়ে নিলাম। কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। দেখুন মাছগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি জলের থেকে তুলে নিচ্ছি। মাছগুলো খুবই গরম, একটু ঠান্ডা হতে সময় দেব। ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব। তাই দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম আর 1 টেবিল চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, 4টে এলাচ দিয়ে দিলাম, এক টুকরো দারচিনি দিয়ে দিলাম, 4টে লবঙ্গ দিয়ে দিলাম। ভেজে নিয়ে পাউডার বানিয়ে নেব। এদিকে আমার মাছ ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি কাঁটাগুলো ছাড়িয়ে নেব। মাছের উপরে স্কিনটা আমি তুলে নেব, নিয়ে তারপর কাঁটাগুলো ছাড়িয়ে নেব। কাঁটাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে যাতে কাঁটা না থাকে। আমার কাঁটা ছাড়ানো হয়ে গেছে মাছের থেকে। ওভেনে একটা কড়া বসিয়েছি, কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে, এবার কোচানো রসুনটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব। কোচানো আদাটা ছিল সেটাও দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে পেঁয়াজ কোচানোটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তাতে আমি হাফ টেবিল চামচের একটু কম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখানে আমি কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম।
সাথে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম কালারের জন্য। একটু নাড়াচাড়া করে নিয়ে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে কিছুক্ষণ আমি মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো মশলার সঙ্গে পুরো মিশিয়ে যায়। আমি আগে থেকেই একটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে রেখেছিলাম। আলুটা গ্রেট করেই মাছের উপরে দিয়ে দেব। আমার গ্রেট করা হয়ে গেছে, এবার ভালো করে মিক্সড করে নেব। এখানে আমি স্বাদের জন্য পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যে মশলাটা ভেজেছিলাম ওটাকে আমি পাউডার বানিয়ে নিয়েছি, সেই পাউডারটা এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। কোচানো ধনে পাতাটাও দিয়ে দিলাম। উল্টে পাল্টে নিয়ে এটাকে নামিয়ে নেব। ফিশ চপের পুর রেডি হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নিলাম, নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিলাম, অল্প একটু জল নিয়ে নিলাম। নিয়ে আমি পাতলা একটা ব্যাটার বানিয়ে নিলাম। এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়েছিলাম বেশ কিছুটা, অল্প একটু নুন আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। পুরো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ফিশ চপগুলো গড়ে নেব। আমি ফিশ চপগুলো এইভাবে বানাচ্ছি, আপনারা যে যেমন পারেন সে সেই অনুযায়ী শেপ দিতে পারেন। একটা গড়া হয়ে গেছে। এবারে আমি এটা নিয়ে কর্নফ্লাওয়ারের ব্যাটারে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারের ব্যাটার থেকে তুলে আমি ব্রেড ক্রাম্বসে দিয়ে দিলাম। দিয়ে প্রথম কোট করে নেবো। এটা আমি দুটো কোট করব। প্রথম কোট হয়ে গেছে। এবারে আমি আরও একবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ারের ব্যাটারে। দিয়ে আমি কোটটা আরও একবার করে নিলাম ব্রেড ক্রাম্বসে। আমার fish chop রেডি হয়ে গেছে। একই পদ্ধতিতে বাকি আরও একটা বানিয়ে দেখিয়ে দিলাম। দেখুন আমার সব fish chop রেডি হয়ে গেছে। এখানে আমি আগে থেকেই প্যান বসিয়ে রিফাইন অয়েল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। ওই গরম তেলেই আমি চপগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু উল্টে দেব, চপগুলোর গায়ে তেলটা যা লেগে যায়। এইভাবে আমি উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে তুলে নেব।
দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমার রেডি হয়ে গেছে fish chop, আমি তুলে নিলাম। আমি এইভাবে একটু তেলটাকে ঝারিয়ে নেব। বাকিগুলোই আমি একই পদ্ধতিতে ভেজে নেব, নিয়ে আমি পরিবেশন করে দেব। আমার fish chop রেডি হয়ে গেছে, আমি পরিবেশন করে দিলাম। আমার রান্না ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন।